নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। জনমত সমীক্ষা নিয়ে প্রতিটি পর্বে প্রতিটি জেলায় এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমীক্ষা উঠে আসছে ছাব্বিশের আসন্ন বিধানসভা নির্বাচনে কি ফলাফল হতে পারে সেদিকেই নজর রাখছি আমরা। আর আজ আমরা নজর রাখবো পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে। পূর্ব বর্ধমান জেলার প্রথমেই খণ্ডঘোষ বিধানসভায় আসবো। একুশ এবং চব্বিশের নির্বাচনে, চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল, দুক্ষেত্রেই আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা রেখেছিলেন খণ্ডঘোষের মানুষজন। আসন্ন ছাব্বিশে কারা এগিয়ে থাকছে চলুন দেখি। তৃণমূল কংগ্রেসেরই উপর কিন্তু ভরসা রাখছেন খণ্ডঘোষের মানুষজন। পরবর্তী যে বিধানসভা বর্ধমান দক্ষিণ, সেখানেও একই ছবি, দুটো বক্সেই তৃণমূল কংগ্রেস, অর্থাৎ একুশ এবং চব্বিশ। ছাব্বিশেও কি সবুজ রং হবে দেখে নি চলুন। ছাব্বিশেও তৃণমূল কংগ্রেসের ওপরেই ভরসা রাখতে চলেছেন বর্ধমান দক্ষিণের মানুষজন। পরবর্তী রায়না বিধানসভার ক্ষেত্রেও একই ট্রেন্ড, একুশ এবং চব্বিশে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছেন এবং প্রার্থী যারা ছিলেন তারা জয়ী হয়েছেন। ছাব্বিশে কারা এগিয়ে থাকছে? ছাব্বিশেও তৃণমূল কংগ্রেসের উপরেই ভরসা রাখতে চলেছেন রায়নার মানুষজন। পরবর্তী বিধানসভা জামালপুর, সেখানেও সেই একই ট্রেন্ড, অর্থাৎ সবুজ আবির খেলা হয়েছে। একুশের বিধানসভা নির্বাচন, চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফল, দুটো ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীরাই জয়ী হয়েছেন। ছাব্বিশের ক্ষেত্রে কারা জয়ী হতে পারেন কি বলছে সমীক্ষা? তৃণমূল কংগ্রেসের প্রার্থীর উপরই ভরসা রাখছেন জামালপুরের মানুষজন। পরবর্তী বিধানসভা মন্তেশ্বর, মন্তেশ্বর তৃণমূল কংগ্রেস সেই একই ট্রেন্ড বজায় রেখেছিল একুশ এবং চব্বিশে। ছাব্বিশেও কি সেই ট্রেন্ড বজায় থাকছে? ছাব্বিশেও সেই ট্রেন্ডই বজায় থাকছে, অর্থাৎ মন্তেশ্বরের মানুষজন এবারেও তৃণমূল কংগ্রেসের ওপরেই ভরসা রাখছে, অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে জনমত সমীক্ষা সেটাই বলছে। পরবর্তী বিধানসভা কালনা, সেখানেও একুশ এবং চব্বিশে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। ছাব্বিশ আসন্ন, ছাব্বিশে কারা এগিয়ে থাকছে দেখে নি চলুন। তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের উপরেই ভরসা রাখছেন কালনার মানুষজন। পরবর্তী বিধানসভা মেমারি, সেখানেও একুশ এবং চব্বিশে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। ছাব্বিশ আসন্ন এগিয়ে থাকছে কারা? এখানেও সবুজ রঙের ওপরেই ভরসা রাখছেন মেমারির মানুষজন। পরের বিধানসভা বর্ধমান উত্তর, একুশ এবং চব্বিশে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। ছাব্বিশের ক্ষেত্রে এগিয়ে রাখা হচ্ছে কাদের? ছাব্বিশেও তৃণমূল কংগ্রেসের ওপরেই ভরসা রাখছেন মানুষজন। পরবর্তী ক্ষেত্রে ভাতার, সেখানেও একই ট্রেন্ড দেখা যাচ্ছে, একুশ এবং চব্বিশে তৃণমূল কংগ্রেস, ছাব্বিশে এগিয়ে থাকছে কারা দেখে নি চলুন। তৃণমূল কংগ্রেসই জয়ী হচ্ছে ভাতারের ক্ষেত্রে। পরের পূর্বস্থলী দক্ষিণ, সেখানেও এক ট্রেন্ড, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল, চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল, দুক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর ওপরেই ভরসা রেখেছিলেন পূর্বস্থলী দক্ষিণের মানুষজন। আসন্ন ছাব্বিশ, সেখানে কাদের ওপর ভরসা রাখছেন? এবারেও তৃণমূল কংগ্রেসের ওপরেই ভরসা রাখছেন পূর্বস্থলী দক্ষিণের মানুষজন। পরবর্তী বিধানসভা পূর্বস্থলী উত্তর, এক ট্রেন, দু হাজার একুশ চব্বিশ সবুজ রং। ছাব্বিশের ক্ষেত্রে কি অন্য রং আসতে পারে? না, ছাব্বিশের ক্ষেত্রেও সবুজ রঙের ওপরই ভরসা রাখছেন মানুষজন।
কাটোয়াতেও একই ট্রেন্ড বজায় রয়েছে, একুশ চব্বিশ তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে দুক্ষেত্রেই। ছাব্বিশের ক্ষেত্রে এগিয়ে থাকছে তৃণমূল কংগ্রেসে কি দেখে নি চলুন। হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের উপরেই ভরসা রাখছেন কাটোয়ার মানুষজন। একটা সময় বর্ধমানের এই বিস্তৃত একটা এলাকাকে বলা হতো লাল দুর্গ, একটা লাল বেল্ট, আর সেই জায়গায় এখন পুরোটাই সবুজ রং। এরপরে আমরা আসছি কেতুগ্রামে। কেতুগ্রামের ক্ষেত্রে একুশের বিধানসভা, চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফল সব ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। ছাব্বিশেও সবুজ রঙে কি এই বক্সটাকে ভরে দেবে? হ্যাঁ, সমীক্ষা বলছে ছাব্বিশেও তৃণমূল কংগ্রেসের ওপরেই ভরসা ভরসা রাখছেন কেতুগ্রামের মানুষজন। পরবর্তী ক্ষেত্রে মঙ্গলকোট এক ট্রেন, অর্থাৎ পূর্ব বর্ধমানের এখনো পর্যন্ত যা পড়ছি পুরোটাই সবুজ আবির খেলা হবে, যে গানটা আমরা শুনি সেটাই দেখতে পাচ্ছি। ছাব্বিশের নির্বাচন আসন্ন, তার আগে মঙ্গলকোট এই দুটো রং সবুজ, ছাব্বিশে কারা এগিয়ে থাকছে এখানে? এখানেও তৃণমূল কংগ্রেসেরই জয় জয়কার দেখা যাচ্ছে এখনো পর্যন্ত, সমীক্ষা তাই বলছে। এরপর আউশগ্রাম এক ছবি, বিধানসভা দু হাজার একুশ, দু হাজার চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফল এবং ছাব্বিশে কারা এগিয়ে চলুন দেখে নি। ছাব্বিশেও তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, অন্তত এখনো পর্যন্ত সমীক্ষা তাই বলছে। আসবো গলসিতে। গলসিতে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস একুশের বিধানসভা, চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফল, ছাব্বিশে এগিয়ে থাকছে কারা? ছাব্বিশেও এগিয়ে থাকছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ অন্য কোনো দলের অন্য কোনো রঙের কোনো জায়গায় আমি দেখতে পাচ্ছি না পূর্ব বর্ধমানের ক্ষেত্রে। পূর্ব বর্ধমানের মোট বিধানসভা ষোলোটি, যেখানে একুশের বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ষোলোটিতেই জয় হয়েছিল, বাকিরা খাতাই খুলতে পারেনি। চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল, সেখানেও একই ছবি দেখা যাচ্ছে, তৃণমূল কংগ্রেস ষোলোটিতে জয়ী হয়েছিল, বাকিরা শূন্য। ছাব্বিশের বিধানসভাতেও এগিয়ে থাকছে তৃণমূল কংগ্রেস ষোলোটির ষোলোটিতেই, বাকিদের পাশে শুধুই শূন্য লেখা রয়েছে। অন্তত জনমত সমীক্ষা এই মুহূর্তে দাঁড়িয়ে এ কথাই বলছে পূর্ব বর্ধমানের ক্ষেত্রে।